নমস্কার বন্ধুরা, আমি শিবানী, আমার চ্যানেলের নাম Shibani cooking channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি একটু ইউনিক স্টাইলে tel koi বানাচ্ছি। এর মধ্যে এমন একটা কিছু দেবো যেটা তেলকইয়ের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে এবং খুবই কম মশলা আর কম তেল দিয়ে তেলকইটা আমি বানাবো। লাস্ট অবধি আমার সাথে থেকো, দেখো আমি কি করে তেলকইটা বানাচ্ছি। মাছটাকে আমি লবণ আর ভিনিগার দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। এবারে মাছগুলো আমি ভাজা করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমি তেলকইয়ের যে রেসিপিটা করছি খুব চটজলদি আর তেলকইয়ের recipe. অনেক তাড়া থাকলে tel koi রান্না করতে মনে করো সময় লাগবে, কিন্তু আমার এই রেসিপিটা দেখো, দেখবে খুব জলদি tel koi রান্না হয়ে যাবে তোমাদের। tel koi রান্না করার জন্য দুটো টমেটো নিলাম, আট নটা মতন কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর আদা কুচি নিলাম। আমি এবারে এগুলো সব একসাথে মিক্সির মধ্যে পিষে নিচ্ছি। তেলকইয়ের মধ্যে আমি এক চামচ লবণ, আধা চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, আধা ছোটো চামচের আধা চামচ হলো গরম মশলা আর হলুদ, এক চামচের মতো হলুদ নিলাম। আমি অনেক অল্প তেল দিয়েই তেলকইটা রান্না করছি। আমি একটু কালো জিরে দিয়ে দিলাম। মশলাটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, এটা আমি দিয়ে দিলাম। মশলাটাকে আমি একটুখানি ভাজা ভাজা করব। বন্ধুরা, আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু মিক্সির মধ্যে মশলা পিষেছিলাম, ওই মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যে মশলাগুলো আমি রেডি করে রেখেছিলাম tel koi বানাবার জন্য, এই এই পেঁয়াজ কষানোর মধ্যে দিয়ে দিলাম। এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবারে জল দিয়ে দেবো, আন্দাজ মতন জল দিয়ে দেবো। এবারে ঝোলটা ফুটে উঠবে, এর মধ্যে আমি কই মাছগুলো দিয়ে দেবো। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মশলার মধ্যে লবণ দিয়েছিলাম, এখন আরেকটু আমি লবণ দিচ্ছি। বন্ধুরা, আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার tel koi রেডি। এই দেখো, আমার tel koi হয়ে গেছে। আমি ওভেন বন্ধ করে এই গন্ধরাজ লেবুর দুটো পাতা এর মধ্যে দিয়ে দিলাম। আমি যেভাবে করলাম একবার এভাবে করে দেখো, খেতে সত্যি খুব ভালো হয়। বন্ধুরা, আমার tel koi রেডি। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।